ঢাকার বুকে এক রাজকীয় নিদর্শন আহসান মঞ্জিল এক সময় নবাবদের বাসভবন ছিল, আজ ইতিহাসের এক নীরব সাক্ষী। শত বছরের স্মৃতি বয়ে চলা এই প্রাসাদে লুকিয়ে আছে বহু অজানা গল্প। চলুন ঘুরে দেখি এই রাজকীয় প্রাসাদ, জানি এর গল্প আর ডুব দেই ইতিহাসের এক অন্যরকম সময়ে। What's up guys, I am Kazi Rakib Hasan and welcome to my another vlog. আজকের ব্লগটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা চলে আসছি আহসান মঞ্জিল। আমার সাথে আছে মেজু ভাই, মাসুক ভাই, আমরা আসছি তিনজন। এই প্রাসাদে প্রবেশ করতে হলে টিকিট কেটে নিতে হয়, তাই আমরা টিকিট কাটার জন্য এসে গেছি টিকিট কাউন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন মাসুক ভাই টিকিট কাটতেছে। মাসুক ভাই তার টাকা দিয়ে আমাদের জন্য তিনটা টিকিট কেটে নিয়েছে। এখানে টিকিট মূল্য হচ্ছে 40 টাকা করে। আমরা আমাদের হাতে করে টিকিট নিয়ে তারপর দিয়ে দিলাম দারোয়ানের হাতে। সো অলরেডি আমরা প্রবেশ করে নিলাম রাজভবনে। চলুন এই প্রাসাদ নিয়ে আমি আপনাদেরকে কিছু তথ্য দিই। ঢাকার প্রাণকেন্দ্রে বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে আছে এক রাজকীয় প্রাসাদ আহসান মঞ্জিল। এক সময় এটি ছিল ঢাকার নবাবদের ক্ষমতার কেন্দ্র, আর আজ এটি ইতিহাসের এক নীরব সাক্ষী। চলুন এই গোলাপি প্রাসাদের অতীত আর বর্তমানের গল্প শুনে আসি। এই নবাব বাড়ির ইতিহাস। আহসান মঞ্জিলের নির্মাণ শুরু হয় 1859 সালে নবাব আব্দুল গনির হাত ধরে। এটি মূলত ছিল এক জমিদার বাড়ি, যা পরে এক রাজকীয় প্রাসাদের রূপ নেয়। শতবর্ষ আগে এই প্রাসাদে বসে নেওয়া হতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, চলত নবাবদের জমকালো জীবন। কিন্তু সময়ের স্রোতে এই প্রাসাদ হারিয়েছে তার জৌলুস, আর রয়ে গেছে কেবল ইতিহাসের সাক্ষী। আহসান মঞ্জিলের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর স্থাপত্য শৈলী। পুরো ভবনটি তৈরি হয়েছে ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের মিশেলে। উঁচু গম্বুজ, প্রশস্ত বারান্দা, কারুকাজ করা দরজা জানালা, সবকিছু একে এক অন্যরকম রাজপ্রাসাদে পরিণত করেছে। আর সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হলো এর রং গোলাপি। এই কারণেই এটি পরিচিত গোলাপি প্রাসাদ নামে। 1875 সালে ব্রিটিশ ভারতের ভাইসরয় লর্ড নর্থক্রোক আহসান মঞ্জিলে এসেছিলেন, যা ছিল নবাবদের গৌরব চূড়ান্ত অধ্যায়। কিন্তু কালের পরিক্রমায় নবাব পরিবারের প্রভাব কমতে থাকে। 1952 সালের পর এটি প্রায় পরিত্যক্ত হয়ে পড়ে এবং অবশেষে 1985 সালে বাংলাদেশের সরকার এটিকে রাজউক ঘরে রূপান্তর করে। আজ আহসান মঞ্জিল একটি ঐতিহাসিক জাদুঘর। প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে নবাবদের অতীত দেখতে, অনুভব করতে। ভেতরে রয়েছে নবাবদের ব্যবহৃত আসবাব, ছবি আর নানা দুর্লভ নিদর্শন। যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য এটি এক অনন্য গন্তব্য। এখানে নবাব পরিবার এবং তাদের অতিথিরা একসঙ্গে বসে খাবার খেতেন। খাবার পরিবেশনের জন্য বিশেষ পরিচারক ও চীনমাটির মূল্যবান বাসন ব্যবহার করা হতো। এই ছবিতে মূলত নবাব সলিমুল্লাহর আমলের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন, যারা শিক্ষা, রাজনীতি ও সমাজ সংস্কারের সঙ্গে যুক্ত ছিলেন। এই খেলার টেবিল নবাব পরিবারের বিনোদনের অংশ ছিল। ওই সময় জমিদার বা নবাবরা বিলিয়ার্ড ও অন্য অন্য খেলায় সময় কাটাতেন। নবাব বাড়ির লগাটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বহন করে, যেখানে নবাব পরিবার তাদের মূল্যবান সামগ্রী ও গহনা সংরক্ষণ করত। এটি তখনকার সময়ের নিরাপত্তা ব্যবস্থা এবং আধুনিক যুগের নিরাপত্তা প্রযুক্তির মিলনস্থল ছিল। নবাব বাড়ির তলোয়ার ছিল এক রকমের অস্ত্র এবং মহিমার প্রতীক। এটি শুধু যুদ্ধের জন্য ব্যবহার করা হতো না, বরং নবাব পরিবারের শ্রেষ্ঠত্ব ও শৌর্য ও প্রদর্শন করত।
বড় আলমারি, আলমারির মধ্যে প্লেট গুলা রাখা হয়েছে। এখানে এখানে হচ্ছে নবাবদের গ্যালারির ফর্ম, সকলের ছবি দেওয়া আছে, ইভেন তাদের নামও দেওয়া আছে এখানে, ওয়াজেদ আলী খান পন্নী, এরকম ভাবে সকলের নাম দেওয়া আছে এখানে। এগুলো হচ্ছে মুদ্রা, রাজ্য খাত। তো এখানে কাঁচের ভিতরে দেওয়া আছে অলঙ্কিত চেয়ার, এই যে অলঙ্কিত চেয়ার এখানে এখানে দেওয়া আছে নবাবদের তরবারি, তো অনেক ধরনের বিভিন্ন ধরনের তরবারি। তো এগুলো হচ্ছে হাতির দাঁতের সামগ্রী, হাতির দাঁত দিয়ে এগুলা বানানো হয়েছে। দেওয়া আছে হাতির দাঁতের সামগ্রী, হাত পাখা। মানে আমি আপনাদেরকে সবটা বলতে পারবো না কারণ সময় শর্ট। এখানে আবার দেওয়া আছে ছবি তোলা নিষেধ, তারপরও আমি এরপরও আমি পারমিশন নিয়েছি, পারমিশন নিয়ে এখানে তোলার চেষ্টা করতেছি। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আবার এই যে দেখেন এখানে দেওয়া আছে যে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, মানে সম্পূর্ণ নিষেধ, তারপরও আমি ছবি তুলতেছি। আমি তাদের কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু তুলতেছি, সমস্যা নেই। এটা হচ্ছে একটা অদ্ভুত একটা সিঁড়ি, যেটা কিনা আপনি ঘুরায় ঘুরায় পেঁচায় পেঁচায় এদিক দিয়ে উঠছে। তো এটা মানে এটাতে উঠার চেষ্টা করছিলাম কিন্তু পারবো না, এখানে প্রবেশ নিষেধ দেওয়া আছে। তো এখানে আছে, এই রুমের মধ্যে আছে 14 হিন্দুস্তানি কক্ষ। তো আমরা এদিকে প্রবেশ করি। এখানে আসেন, তো আসেন এদিকে আইসক্রিম বালতি, মানে ওই দেখেন এইগুলোর মধ্যে আইসক্রিম রাখা হয়তো, এদিকে মানে এই গ্লাসগুলা দিয়ে তারা আইসক্রিম খাইতো। তো এই রুমটা দেখেন কত সুন্দর একটা রুম, সোফা দেওয়া খুব সুন্দর। মানে এখানে মনে হয় নবাবরা এখানে বসতো, বসে মনে হয় একটা মিটিং করতো বা এরকম আলাপ আলোচনা করতো, দেখা যাচ্ছে এখানে।
আজ এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এইরকম আরো দারুণ দারুণ কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে থাকছে নতুন টপিক, মিস করবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।